সতীর পিতা দক্ষ রাজা যজ্ঞ করেছিল, আর সতী সেই যজ্ঞের মধ্যে গিয়েছিল। যজ্ঞের মধ্যে যাওয়ার পরে ওই সতীর যিনি হাজবেন্ড, হাজবেন্ড তো বুঝবেন, স্বামী ও তো ভালো বুঝবেন, ওই সতীর স্বামী ভোলানাথ, এখন বউ চলে গেছে, সে কি আর থাকে? সেও চলে গেছে। এখন যেই ভোলানাথকে দেখেছে, দক্ষ রাজা একেবারে খেপে উঠে সতীকে মুখে যা এসেছে তাই বলেছে। এত গালাগালি করলো, সতী নারী যিনি, তিনি পতির অপমান সহ্য করতে পারেন। যখন পতির অপমান সহ্য করতে পারলেন না, সতী ওখানেই দেহত্যাগ করলেন। ভোলানাথ তাণ্ডব নৃত্য করেছে, সতীর দেহটাকে কাঁধে করে নিয়ে যখন তাণ্ডব নৃত্য করলেন, স্বর্গমর্ত পাতাল একত্রিত হয়ে যায়। তখন স্বর্গের সকল দেবতাগণ গেলে সে ব্রহ্মার নিকটে দ্বারস্থ হয়ে বলছে, প্রভু প্রলয় ঘটে যাবে পৃথিবী, তাড়াতাড়ি উপায় বের করো। সকলে মিলে গোবিন্দের নিকটে গিয়ে বলছে, প্রভু উপায় কি? বলে একটা উপায় এখনো আছে। কি? তাকে স্নান করাতে হবে, তাড়াতাড়ি করো। স্নান করাবে কে? ডাক দাও, যত নদী আছে, গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদে, সিন্ধু, কাবেরী, পদ্মা, মেঘনা, সবাইকে ডাক দিয়েছে। সকলেই শোনা মাত্র ছুটে এসেছে। কেন? ভোলানাথের এই যে কিছুদিন পরে শিবরাত্রি, সম্ভবত ফাল্গুন মাসের ছয় তারিখ নাকি এমনই হবে, আর তিন তারিখ না, ওই দিন। আজ আপনারা শুধু ঠান্ডা জল নেবেন না, যদি ঠান্ডা লাগে যায়, এই যে জল ঢেলে চলে আসেন বাড়ি, কোনোদিন খোঁজ নিয়েছেন ভগবান কোন অবস্থায় আছে? এই যে শুনুন, আপনারা জল ওখানে ঢালেন, ওখানে যে জল ঢালেন ভগবানের চরণে, শিবের চরণে জল ঢালি কেন, মস্তকে জল ঢালি কেন না? তিনি হচ্ছেন বৈষ্ণবের চূড়ামণি, মিথ্যে নয়। যার কাছে গেলে ভক্তি পাওয়া যায়, বৈষ্ণবের কাছে কি টাকা পাওয়া যাবে? বলে আমাকে বর দাও, তোমার মতো বর দাও। শিব কি ঘটক নাকি যে তোমাকে ভালো স্বামী দেবে? বলে শোনো, চাইতে হবে কি, দেব ঠাকুর তুমি তো বৈষ্ণব, আমি একজন কুমারী কন্যা হয়ে তোমার কাছে প্রার্থনা করি ঠাকুর, আমার সঙ্গের সাথীটা যেন কৃষ্ণ ভক্ত হয়।
আমার সংসারে যেন মঙ্গল হয়। কেন কৃষ্ণ ভক্ত হলে সংসারে মঙ্গল আসবে। এখন ওই নদীদেরকে আহ্বান করেছে, সকলে এলো। আমার ভগবান বললেন, দাঁড়াও, স্নান করার আগে একটা শর্ত শুনে নাও। কি শর্ত? যে স্নান করাবে তার এখনকার বর্তমান রূপ সঙ্গে সঙ্গে তার তেজের কারণে বিকৃত হয়ে যাবে, আর কি থাকে? পদ্মা মনে মনে চিন্তা করছে, এত সুন্দর আমার দেহের রং, আমি পারবো না। চলে গেল কাবেরী, চলে গেল সিন্ধু, চলে গেল নর্মদে, চলে গেল। দাঁড়িয়ে আছে নীল যমুনা। নীল যমুনা দাঁড়িয়ে আছে। ভগবান বললেন, যমুনা চলে গেলে না কেন? বলে, প্রভু কেন যাব সেটা বল। যৌবন কতদিন ধরে রাখতে পারবো? পারবেন কতদিন? জবাব দেন। ষাট বছর হয়ে গেলে চুল পেকে যাবে, দাঁত নড়ে যাবে, চামড়াগুলো কিসমিসের মতো এক জায়গায় কুচকে যাবে, যাবে না? প্লাস্টিক সার্জারি করলেও সেদিন আর ঢিলা চামড়া টাইট হবে না। অহংকার কতদিন থাকবে? দেহের অহংকার, এখন শক্তি আছে অহংকার করছো, দেখি কতদিন থাকে। ষাট সত্তর বছর যাক না, একদিন তোমার আওয়াজ, এখন এখানের আওয়াজ রাস্তা থেকে শোনা যায়, সেদিন এক পা এগুলোই তোমার শব্দ কেউ শুনতে পাবে না। বাস্তব প্রমাণ। তাই জীবন নিয়ে কেউ কোনোদিন অহংকার করতে হয় না, চিরদিন সমান কারো যায় না গো। ধনের অহংকার করতে নেই। যখন যমুনা আমার ভোলানাথকে স্নান করাইছে, ভোলানাথের তেজের কারণে যমুনা পুরে কালো হয়ে গেছে। সেদিন যমুনা করজোর করে বলেছিল, দয়াময়, আমি আমার রূপের চিন্তা করছি না, তবে তুমি কিন্তু আমার মনের বাসনা পূরণ করো। আমার ভগবান বলেছিল, শোনো যমুনা, আমি তোমার মনের বাসনা পূরণ করব কবে? দ্বাপর লীলায় আমি আমার রাধা রানীকে নিয়ে তোমার বক্ষে গিয়ে নৌকা বিহার লীলা করব। তাই কিন্তু করেছে, রাধারানীকে নিয়ে নৌকা বিলাস লীলা শুনেছেন না? যমুনার মনের বাসনা পূরণ করবার জন্য যমুনার বক্ষে গিয়ে লীলা সম্বরণ করেছিল। তাই তো বলল, সখী আমি দেখলাম তিনটি নদী এক জায়গা দিয়েই বইছে, কিন্তু জানিস কোন জলের সঙ্গে কোন জলের রং মিশছে না। ভারতে যারা এলাহাবাদ গিয়েছেন, সেই বিহার রাজ্য, সেই এলাহাবাদে গিয়ে দেখবেন তিনটা নদী একদিকে বইছে, কিন্তু কোন জলের সঙ্গে কোন জলের রং মিশছে না। আজে সজনী রে, আমি এই মাত্র দেখে এলাম সখী, আমার গোবিন্দের বদন পানে যখন তাকালাম, দেখলাম অমুখ মণ্ডল জিতি সুধা শারদ সুধা কর তনুরুচি তরুণ তমাল। আমার গোবিন্দের দিকে তাকিয়ে মনে হলো কি জানিস, আকাশে একটা চন্দ্র আর ওই তমালের তলে চব্বিশটা চন্দ্র যেন নৃত্য করছে। কোথায় কোথায় দেখলাম জানিস সজনী রে, গোবিন্দের নয়ন কমলে দুখানা চন্দ্র নৃত্য করে, গোবিন্দের বদন কমলে একখানা চন্দ্র নৃত্য করে, গোবিন্দের হাতের নখে দশটা চন্দ্র নৃত্য করে, আর গোবিন্দের চরণের নখে আরো দশটা নৃত্য করে। তাহলে দশ আর দশ বিশ, মুখমণ্ডলে একুশ, আর দুটি নয়ন দুই, কত হইল তেইশ। আর গোবিন্দের এই ললাটের মধ্যে একখানা বিন্দু আছে যেই, সেটা মনে হয় একটা পূর্ণচন্দ্র। এই হলো চব্বিশ। আর গোবিন্দের ললাটে আছে অর্ধচন্দ্র, এই হলো সাড়ে চব্বিশ চন্দ্র। আমি এই মাত্র দেখলাম নৃত্য করছে। ওরে সজনী রে,
সজনী রে,
আমার কি মনে হয় জানিস, এখন কীর্তনের শেষ পর্যায়ে মায়েরা উঠে চলে যাচ্ছে। তারা ভালো করে জানে গোবিন্দ সেবার সময় হয়ে গেছে, তাই আগে আগে চলে যাই, না দিতে পারলেই ভালো। এই যে এমন কেন, আমি এখনই পাঠিয়ে দেই। আরে যারা যারা কীর্তন শুনেছে, কীর্তন কথা শুনলে, ভাগবত কথা শুনলে কীর্তনাতে দক্ষিণা দিতে হয়, যারা দেবেন আমার এখান থেকে ভক্তরা যাবে, যে যতটুকু পারবেন দান করে দেবেন। রাধে রাধে। সখী রে, জানিস আমার গোবিন্দের ভালোবাসা কেমন? আমি দেখে যখন পাগল হলাম, আমি মনে মনে চিন্তা করলাম আর কৃষ্ণ বলে কাঁদেব না, কিন্তু আমি কৃষ্ণ ভুলে গেলেও কৃষ্ণ যে আমায় ভুলে না সখী। ওরে সজনী রে, ওরে সখী রে,
এ রে
আমি চলে যদি যাই পথে, শ্যামে যাই মোর সাথে সাথে, চরণে চরণ ঠেকাইয়া
চরণ ঠেকাইয়া
ভ্রমেতে ফিরাই আখি,
ফিরাইয়া
সঙ্গে কাউরে নাহি দেখি, পরে থাকি যেন মুরসিয়া।
নাহি দেখি মুরাসিয়া
সজনী কহিন তোদের আগে,
তোদের আগ
দাগা পাইলাম শেষ দাগে,
শ্যামলাগে
এছাড়া জীবনে কি বাধা।
কি বাদা
তিলার তুলসী দিয়া সমর্পণ করি নহিয়া, জনমের মতো রাঙা পায়।
তুলসী দিয়া রহিয়া জনমের মতো সখীরে জনমের মতো রাঙ্গা পায়ে
ললিতা বলছে, রাধে সব তো বুঝলাম, তিল কেন দিলি? বলছে, জানিস সখী, আমার যেন তিলে তিলে গোবিন্দের কথা মনে পড়ে,
সখীরে আমার তিলে তিলে গোবিন্দের কথা মনে পড়ে।
যেন তিলে তিলে আমি যেন গোবিন্দ চলো ভুলে না যাই, তিলে তিলে যেন মনে পড়ে।
আমি জানো গোবিন্দ এর কথা ভুলে না যাই, আমার তিলে তিলে যেন পড়বে মনে।
সজনী রে কানু সে বিনোদ রাই গো, কানু সে বিনোদ রায়,
আর কানুষ বিনোদ রায় গো, কানুষ বিনোদ রায়।
আজি বিনোদ চিকুরে বিনোদ বলি হা উড়িছে বিনোদ
আর বিনোদ ঘুরে বিনোদ বলে হাত পুরুষ বিনোদ ভাই, পুরুষ বিনোদ ভাই।
দেখো বিনোদ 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 রে,
বিনোদ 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 বাজে,
বিনোদ ললাটে বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে,
আর বিনোদ কপালে বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে রে।
বিনোদ সাজে, বিনোদ চরণ বিনোদ নুপুর
বিনোদ চরণে বিনোদ নুপুর,
ও সজনী বিনোদ বিনোদ বাজে রে, বিনোদ বিনোদ বাজে।
তার বিনোদ চরণে
আহা
বিনোদ নুপুর,
বিনোদ বিনোদ বাজে,
বিনোদ বিনোদ বাজে।
আজি বিনোদ গলায় বিনোদ মালা বিনোদ বিনোদ দুলে।
আজ বিনোদ গলায় বিনোদ মালা বিনোদ বিনোদ দোলে।
ও সে কোন সে বিনোদিনী বিনোদ তার গাথনি গেথেছে বিনোদ ফুলে গো, গেথেছে বিনোদ ফুলে।
বলে সে
বিনোদিনী
বিনোদিনী
বিনোদ তার গাথনি
বিনোদ গাথনি
গেথেছে
আর গেঁথেছে বিনোদ মালা রে, গেঁথেছে বিনোদ।
সখী সনে রূপের কথা কইতা ছিল বসি, হেন কালে বৃন্দাবনে বাজিল শ্যামের বাঁশি।
আর সনে রূপের কথা কইতেছিল বসে, হেন কালে বৃন্দাবনে বাজল শ্যামের বাঁশি।
অনুরাগে রহিল,
রাগে রহিল,
অনুরাগে রহিল রাধা রানী আমার, অনুরাগে রহিল রাধা রানী আমার, অনুরাগে রহিল। জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
জয় রাধে গোবিন্দ বলে ধ্বনি দিল।
আজি প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো,
আদি প্রেমানন্দে ভক্তবৃন্দ হরি হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল, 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 হরি বল।
শুধু ভক্তমন্ডলী, ভক্তমতী মা সকলেরা, আপনারা কমিটির বাবাজিদের আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, এমনি ভাবে যেন প্রত্যেকটা বছরে বছরে এহেন সাধুগুরু বৈষ্ণবের সেবা তারা দিতে পারে, এমন মধুময় বৃন্দাবন ধাম যেন তারা সৃজন করতে পারে। জয় জয় রাধে।
কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরে হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় ঠাকুর নরোত্তম গৌরধর প্রাণধন, জয় ঠাকুর নরোত্তম প্রেম ভক্তির মহা মহাজন। হরে কৃষ্ণ।